রাজপথে বামপন্থী ছাত্র ও মহিলা সংগঠনের কর্মসূচিতে তিলোত্তমার খুনের দোষীদের শাস্তি এবং মিথ্যা মামলায় আটক আন্দোলনকারীদের মুক্তির দাবি জানানো হয়। তিনটি মিছিল হাওড়া, শিয়ালদা এবং পার্ক স্ট্রিট মেট্রো থেকে একত্রিত হয়ে ধর্মতলায় জমায়েত করে। ডোরিনা ক্রসিং এর বিক্ষোভ সমাবেশে সংগঠনের সদস্যরা শক্তিশালী আওয়াজ তুলে।
চাটা পুলিশ, দলদাস পুলিশ তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করে। এক মাস অতিক্রান্ত, দোষীরা খোলা আকাশের তলায় অবিলম্বে বিচরণ করছে, কিন্তু তিলোত্তমার বিচার চেয়ে যে কমরেড আমাদের রাস্তায় ছিল তাকে এক মাস অতিক্রান্ত, এই চটিচাটা পুলিশ এখনো তাকে হেফাজতে রেখে দিয়েছে। চিরঞ্জিতের অবিলম্বে বিভিন্ন রকম নন কেস দিয়েছে, তাকে অবিলম্বে নিঃশর্তে মুক্তির দাবিতে।
কি কেস দিয়েছিল?
একটাই দাবি, একটাই কথা, স্পষ্ট ভাষায় তিলোত্তমার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তার কারণে আমাদের তো ভুলিয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। একজন বলছে উৎসবে ফিরুন, আরেকজন হচ্ছে গিয়ে যার তার ভিডিও পাচ্ছে, অডিও পাচ্ছে, সব দিয়ে হচ্ছে এরোড তার নামে চালিয়ে দিচ্ছে। গালে চত্বর খেয়েও যখন লাভ হচ্ছে না, জনগণ হচ্ছে একত্রিতভাবে মানে ধাক্কা দিলে কেমন লাগে, সেই ধাক্কাটা বোঝানোর জন্য আমরা আজকে মিলিত হচ্ছি, একত্রিত হচ্ছি।
আজকে আপনাদের আরো মিছিল আসার?
হ্যাঁ, এখান থেকে একটা মিছিল আছে, হাওড়া স্টেশন থেকে মিছিল আছে, শিয়ালদা স্টেশন থেকে মিছিল আছে, তিন দিক থেকে মিছিল করে গিয়ে ধর্মতলায় আমরা ঢুকবো। ইতিমধ্যে গতকাল যে সিপিকে পুরস্কার স্বরূপ হচ্ছে গিয়ে নতুন করে বসিয়েছেন, তিনিও তো হচ্ছে গিয়ে মমতা ব্যানার্জির পকেটের লোক, না হলে তো বসাতেন না। কালকে রাত্রিবেলা হঠাৎ মনে হয়েছে যে এই চত্বরগুলোকে এবং আগামী 2 মাস কোনো মিটিং মিছিল করা যাবে না। আগামী 2 মাস মিটিং মিছিল করা যাবে কি যাবে না সেটা এই বাংলার, এই দেশের মানুষ বুঝবে। ওটা পুলিশের হাতেও নেই, ওটা প্রশাসনের হাতেও নেই। পুলিশ প্রশাসন ভুলে যাচ্ছে এটা পশ্চিমবাংলা, এটা ভারতবর্ষ। আন্দোলন কখন গড়ে উঠবে সেটা কখনো সরকার বা রাষ্ট্র ঠিক করে দিতে পারে না।
কিন্তু আমরা এও জানি मुट्ठी भर कुछ पुलिस ऑफिसर है जो आज भी इस राज्य का चीफ मिनिस्टर के घर में जाकर खिचड़ी परोसता है।
কিন্তু এক অংশের পুলিশ অফিসাররা আছেন যারা এখনো পর্যন্ত মেরুদণ্ডটা সোজা করে, মাথা উঁচু করে, কোমরটা শক্ত করে আইনের শাসন পরিচালনা করতে চাইছেন আর মানুষকে নিরপেক্ষতার সাথে সুরক্ষা দিতে চাইছেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বাম ছাত্র যুব মহিলারা, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল এই রাজ্যের মানুষেরা, আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, মাথা উঁচু করে থানার ভেতর কাজ করে যান, সুরক্ষার ভয় পাবেন না। যতদিন আমরা রাস্তার দখল নিয়ে থাকবো। করে যান লড়াই, চাইছি আপনাদেরকে। ছি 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 ছি, টালা থানার ওসি রেপ আর মার্ডার কেসে জেল খাটবে গো, ছি। কিন্তু বেটা এত সহজ হলো কি করে যে নিজে নিজেই কাজ করে ফেললো? তাহলে কি টালা থানাতে ওদের নিজেরাই নিজেরা কাজ করে, নাকি উপর থেকে অর্ডার আসে তবে কাজ করে? কি ব্যাপার? ফুল বাবু হোক, ল বাবু হোক, তৃণমূল বাবু হোক, সবকো বলনা চাহ রহে হ্যাঁ, ভারবালি অর্ডারে কাজ করতে যাবেন না। কত ধানে কত চাল বুঝে নিতে হবে। লিখিত অর্ডারে কাজ করুন, কারণ যে আপনাকে ফোনে অর্ডার দিচ্ছে সে তো এসি ঘরে বসে যাবে, আপনাকে মুখ লুকিয়ে হসপিটালে দাঁড়ে দাঁড়ে টালা থানার ওসির মতন ঘুরতে হবে। ডাক্তার বাবুরা আপনাকে ভর্তি নেবে না, বাঁচার কোনো জায়গা থাকবে না, থাকবে না জায়গা। লড়ছেন, নিজেদের জান প্রাণ এক করে লড়েছেন জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা, মেডিকেল স্টাফেরা। এই গোটা পশ্চিমবঙ্গে আমাদের মায়েরা কোলে বাচ্চা নিয়ে রাত দখল করেছে, দিন দখল করেছে। কলেজের প্রিন্সিপাল তিনি প্রাইভেট নিরাপত্তা রক্ষী নিয়ে ঘুরে বেড়াবেন? কিসের এত পিরিত? রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী চিফ মিনিস্টারের সাথে যেটাকে প্রাইম পোস্টিং দেওয়া হয়, কিসের এত পিরিত? আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপালের সাথে যেটাকে প্রমোশনাল ট্রান্সফার দিতে হয়, আমরা স্যালুট জানাচ্ছি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের বুকের পাটা এক করে এই চোরটাকে, দুর্নীতিগ্রস্ত ডাক্তারটাকে তারা ওখানে জয়েন করতে দেয়নি। আমরা লাল সালাম জানাচ্ছি আমাদের কাকদ্বীপের বাঘের বাচ্চা আমাদের কমরেডদেরকে, যারা বিরূপাক্ষকে কাকদ্বীপে।
জয়েন করতে দেয়নি। লড়াইটা যখন আমাদের, বেঁচে থাকাটা যখন আমাদের, তখন আমাদেরকেই লড়াই করতে হবে। কি পেল নির্যাতিতার মা বাবা? 40টা সঙ্গে স্বাস্থ্য দপ্তর, এইটা হবে? ভরসা ছিল ডাক্তারের সাথে। কোনদিন অপারেশন থিয়েটারে পশ্চিমবঙ্গের কোন মানুষ ডাক্তারকে বলেনি 20 টাকার স্ট্যাম্প পেপার কোর্ট পেপারে লিখে দিন যে আমাকে অপারেশন করবেন, কোন ছুরিতে করবেন, কোন চাকুতে করবেন, কোন ছুঁচো করে সেলাই করবেন, কোন বেডে রাখবেন। রেখেছেন নাকি? ডাক্তার ওষুধ দিলে ফিরে জিজ্ঞেস করেন নাকি ওষুধের কম্পোজিশন কি? জিজ্ঞেস করেন নাকি দোকানদারকে? একটা পুজোতে জামা কাপড় কিনতে যাবেন, 600 টাকা দাম বললে আমরা বলি 400 টাকায় দিয়ে দাও। কোনো একটা ওষুধ কিনতে গেলে বলি নাকি 40 টাকার ওষুধটা 30 টাকায় দিয়ে দাও? বলি না তো।